গণিত প্রকাশ নবম শ্রেণী কষে দেখি তেরো, পাতা একশো সাতানব্বইয়ের একের দাগের সম্পাদ্যটা একটু দেখব। দেখো কি বলেছে, আগে ভালো করে পড়ে নাও। পি কিউ একটি সরল সরল রেখাংশ আঁকি যার দৈর্ঘ্য পাঁচ সেমি। ওই সরল রেখাংশের বহিস্থ বিন্দু এ নিলাম। এ বিন্দু দিয়ে পি কিউ সরল রেখাংশের সমান্তরাল সরলরেখা আঁকি, তিন রকম পদ্ধতিতে আঁকি। দেখো তাহলে কি বলেছে, একটা পি কিউ একটা সরল রেখাংশ আঁকি যার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি। দেখো তাহলে প্রথমে আমি কি করলাম, স্কেলটা বসালাম। আচ্ছা, প্রথমেই আগে একটা কথা বলে নিই যে যেহেতু এটা আমি ক্যামেরার সামনে করছি, যাতে সম্পাদ্য আঁকতে গেলে সবসময় পেন্সিলে আঁকতে হবে, কিন্তু আমি এখানে পেনে আঁকছি যাতে তোমরা ভালো করে ছবিটা দেখতে পাও। ঠিক আছে, প্রথমে বলেছে কি বলেছে দেখো, বলেছে পি কিউ একটি সরল রেখাংশ আঁকি যার দৈর্ঘ্য পাঁচ সেমি। তাহলে প্রথমে কি করলাম, আমি একটি পাঁচ সেমি সরল রেখাংশ আঁকছি। দেখো শূন্যতে একটা বিন্দু দিলাম আর পাঁচে একটা বিন্দু দিলাম, ঠিক আছে, যোগ করে দিলাম। তাহলে এই সরলরেখাংশটা কত হলো, পাঁচ সেমি। এখানে লিখে দিলাম পাঁচ সেমি, নাম দিয়ে দিলাম পি আর কিউ। এবারে বলেছে এই সরলরেখাংশের বহিস্থ একটা বিন্দু নাও, এই সরলরেখার বাইরে একটা বিন্দু নিয়ে তার নাম দাও এ, দিয়ে ওই সরলরেখাটার সমান্তরাল একটা সরলরেখা আঁকতে বলেছে তিন রকম পদ্ধতিতে। দেখো প্রথম পদ্ধতিটা আমি কি করছি দেখে নাও। প্রথমে কি করলাম না, যে কোনো একটা সরলরেখা টানছি, ঠিক আছে, টেনেছি। এবার কি করব না, এই পি কিউ সরলরেখা যেটা রয়েছে এই পি কিউ সরলরেখাংশটার সমান করে মাপ নিয়ে নিচ্ছি। দেখে নাও, এই পি কিউ সরলরেখাংশের সমান করে মাপ নিয়ে, ঠিক আছে, এইবার এই বিন্দুটা এইখান থেকে এই ধার থেকে রেখাংশটার উপরে এইটা কেটে নিলাম। তাহলে এটাও আমার হয়ে গেল পি কিউ, আর সরলরেখাংশটার দৈর্ঘ্য হয়ে গেল পাঁচ সেমি। এর বলছি এর বহিস্থ একটা বিন্দু না, এর বাইরে একটা বিন্দু নিলাম, এই বিন্দুটার নাম দিলাম এ, ঠিক আছে। এবার কি করব না, এই বিন্দুটার থেকে তিন রকম পদ্ধতিতে তিনটে সমান্তরাল সরলরেখা তোমাকে আঁকতে হবে। তাহলে প্রথমে একটা পদ্ধতি আমি আঁকছি, এই এ বিন্দু থেকে একটা, এই এ বিন্দুটা দিয়ে যায় যেখানে খুশি তুমি এটার উপরে যে কোনো পি কিউ সরলরেখাটার উপরে একটা রেখাংশ টানলে, ঠিক আছে। এবার কি করব দেখো, এবার কি করব, এই যে এটার নাম দিয়ে দিলাম ধরো এম। এবার এই এম বিন্দুটাকে কেন্দ্র করে তুমি একটা যে কোনো বৃত্তচাপ টানো, ঠিক আছে, একটা বৃত্তচাপ টানছি। এবার এই বৃত্তচাপটা ওই একই মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে এখান থেকে এইদিকে একটা বৃত্তচাপ টানলাম। এবার দেখো এইখান থেকে এই যে হাইটটা মেপে নিচ্ছি, এই কোণটার হাইটটা পেন্সিল কম্পাসের সাহায্যে এই হাইটটা মেপে নিচ্ছি। মেপে নেওয়ার পর কি করব, এই যে এখানটায় বসেছে এখান থেকে এটা কেটে নেব, এখান থেকে এটা কেটে নেব। এই যে বিন্দুটা হলো, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম, ধরো যা হোক নাম দাও না দাও, এখানে পরে নাম দেবে, এখানে একটা বিন্দু নিলাম, ঠিক আছে। এবার এই বিন্দুটা আর ওই এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দাও। এবার এই বিন্দুটার আমি নাম দিয়ে দিলাম এক্স ওয়াই। তাহলে কি হলো না পি কিউ সমান্তরাল এক্স ওয়াই, অর্থাৎ পি কিউ এর সমান্তরাল আরেকটা সরলরেখা হয়ে গেছে এক্স ওয়াই। এটা হচ্ছে প্রথম পদ্ধতি, একটা পদ্ধতি। এবার দু নম্বর পদ্ধতিটা আবার দেখো, প্রথমে কি করছি, একটা যে কোনো সরলরেখাংশ টানছি, এবার তার থেকে পাঁচ সেমির মাপ নিয়ে, এই পাঁচ সেমিটার মাপ নিয়ে এখান থেকে পাঁচ সেমির মাপটা নিলাম, দিয়ে এখান থেকে এটা কেটে নিচ্ছি, কেটে নিলাম, ঠিক আছে, এই কেটে নিয়েছি। এইবার ধরো এর বহিস্থ একটা বিন্দু নিয়েছি, আবার ধরো এ, ঠিক আছে। এবার কি করব, এই এ বিন্দুটাকে এই পি কিউ সরলরেখাংশের উপরে একটা যে কোনো সরলরেখা টেনে দেবো এই এ বিন্দুটা থেকে, এটা টানলাম, ঠিক আছে। এরপর কি করবো, এখানে একটা ওই আগের মতোই বৃত্তের চাপ, একটা যে কোনো মাপ নিয়ে একটা বৃত্তের চাপ টানবো। এবার ওই বৃত্তচাপটা আগের বারে যেমন এখানে বসিয়েছিলাম, এবারে উল্টো দিক দিয়ে, এর উল্টো দিকে এই দিক থেকে বৃত্তচাপটা সমান করে একটা বৃত্তচাপ টেনে নেব। এবার আবার ওই আগের মতো ওই কোণটার হাইটটা মেপে নেব, কোণটার হাইটটা মেপে নিয়ে এখান থেকে কাঁটাটা বসিয়ে এটাকে কেটে নেব, ঠিক আছে। এবার এই বিন্দুটা আর এই এ বিন্দুটা যোগ করে কি করব, বাড়িয়ে দেবো। দেখো দিয়ে এটার নাম দিয়ে দেবো। ধরো এটার নাম দিয়ে দিলাম, কী নাম দিয়ে দিচ্ছি দেখো, এটার নাম দিয়ে দিলাম, এটা দিয়েছিলাম পি কিউ। তাহলে এই পি কিউ সরলরেখাংশের সমান্তরাল একটা সরলরেখা হয়ে গেল ধরো এ বি, এ নাম দিয়েছি, তাহলে আর এস, যে কোনো নাম তুমি দিতে পারো, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি পি কিউ সমান্তরাল আর এস। দুটো পদ্ধতি হলো। এবারে তিন নম্বর পদ্ধতিটা দেখো, প্রথমে কি করছি, প্রথমে যে কোনো একটা সরলরেখাংশ টানছি, টানার পর ওই আগের মতোই পাঁচ সেমির মাপটা নিচ্ছি, পাঁচ সেমির মাপটা নিয়েছি, পাঁচ সেমির মাপটা নিয়ে এই দেখো এইখান থেকে পাঁচ সেমির মাপটা নিয়ে কেটে নিচ্ছি, কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ধরো এখানে একটা যে কোনো বিন্দু নিলাম, ওই বহিস্থ একটা বিন্দু, এর নাম দিয়ে দিলাম এ, ঠিক আছে। এবারে দেখো এই যে পি কিউ পাঁচ সেমি সরলরেখাংশটা টেনেছি, এখান থেকে এই মাপটা নিচ্ছি, পাঁচ সেমির মাপটাই নিচ্ছি, ওই একই মাপ, পাঁচ মাপটা নিয়ে এই এ বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা যে কোনো বৃত্তের চাপ টেনে দিচ্ছি, ঠিক আছে। এবার আবার দেখো এই যে পি বিন্দুটা আছে, এই পি বিন্দুটা থেকে ওই এ বিন্দুটা পর্যন্ত মাপটা নিচ্ছি, যে বিন্দুটা নিয়েছি সেটাকে আবার কিউ বিন্দুতে বসিয়ে এখানে কেটে নিলাম। এবার এই যে বিন্দুটা, এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে দেবো। ধরো এই দুটো যোগ করে দিলাম, এটা হয়ে গেল এম আর এন নাম দিয়ে দিলাম। তাহলে আমি লিখতে পারি কি পি কিউ সমান্তরাল এম এন, ঠিক আছে। তিন রকম পদ্ধতিতে হয়ে গেল। এই দেখো এই একটা পদ্ধতি, এই একটা পদ্ধতি আর এই একটা পদ্ধতি, তিন রকম পদ্ধতিতে আমাদের পি কিউ এর সমান্তরাল সরলরেখা একটা, অর্থাৎ সমান্তরাল সরলরেখার যে তিনটে পদ্ধতি, সেই তিনটে পদ্ধতিতে আঁকা হয়ে গেল। এবার আমরা কি করব, এইবারে আমরা পরেরটা করব। অর্থাৎ দেখো ওই দুয়েরটা, দুয়েরটা কি বলেছে একটু ভালো করে পড়ে নাও, আগে একটু বুঝে নাও। কষে দেখি তেরো দুয়েরটা, পাঁচ সেমি, আট সেমি ও এগারো সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ষাট ডিগ্রি। ঠিক আছে, অঙ্কন প্রণালী ও প্রমাণ লিখি, এগুলো লেখার দরকার নেই, শুধুমাত্র নাম এখন অঙ্কন চিহ্ন দিলেই হয়ে যায়, শুধু সেই অঙ্কন চিহ্নটা দিলেই হবে। ঠিক আছে, নামগুলো দিলেই হবে। পাঁচ সেমি, আট সেমি, এগারো সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করি। তাহলে একটা তিনটে বাহু আগে এঁকে নিই, একটা হচ্ছে পাঁচ সেমি, একটা আট সেমি আর একটা হচ্ছে এগারো সেমি। দেখে নাও। তাহলে প্রথমে কি করছি, শূন্যতে বসালাম, পাঁচে বিন্দু দিলাম, একটা রেখাংশ টানলাম, এটা পাঁচ সেমি। আবার একটা দেখো শূন্যতে বসিয়ে বিন্দু দিয়েছি, আবার একটা আটে বিন্দু দিয়েছি, এখানে টেনে দিলাম, আবার একটা এগারো, এই শূন্য বিন্দু দিলাম, এগারোতে বিন্দু দিলাম, দিয়ে যোগ করে দিলাম। তাহলে তিনটে রেখাংশ পেয়ে গেছি, একটা হচ্ছে পাঁচ সেমি, আর একটা হচ্ছে আট সেমি, আর একটা হচ্ছে এগারো সেমি। আমাকে কি বলেছে, পাঁচ সেমি, আট সেমি ও এগারো সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি, ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ষাট ডিগ্রি। আচ্ছা, আরেকটা আমি কি করবো, ষাট ডিগ্রি কোণ এঁকে নেবো চাঁদার সাহায্যে। দেখো প্রথমে কি করছি, যে কোনো একটা রেখাংশ টানলাম, এরপর চাঁদাটা বসাচ্ছি। দেখে নাও, এই যে রেখাংশের এই যে বিন্দুটা রয়েছে, এই যে মাঝের এই যে এই জায়গাটা, এইটা, এটার সঙ্গে এইখানে এই প্রান্তের বিন্দুটা মিলাচ্ছি, ঠিক আছে, আর এই জিরোর দাগের সঙ্গে মিলিয়ে দিলাম। এবারে ষাটের জায়গায় আমি একটা বিন্দু দিলাম। এছাড়া আমি অন্যভাবেও ষাটটা করতে পারতাম, ষাট না টেনেও করা যেত, কিন্তু যখন করছি তখন এইভাবেই করে দিচ্ছি। তাহলে ষাট সেমি, এই ষাট ডিগ্রি কোণটা এঁকে নিলাম চাঁদার সাহায্যে, দেখে নাও। তাহলে এটা হয়ে গেল একটা ষাট ডিগ্রি কোণ, ঠিক আছে। এবার কি করবে দেখো, প্রথমে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তাহলে ত্রিভুজটা কি করে অঙ্কন করব, প্রথমে যে কোনো একটা সরল রেখাংশ টানি, তাহলে ঘুরিয়ে করি তাহলে বুঝতে পারবে ভালো। প্রথমে যে কোনো একটা সরলরেখাংশ টানলাম, টেনেছি, টানার পরে এই এগারো সেমি সব থেকে বড় বাহুটার মাপটা নিচ্ছি, এগারো সেমি। এই এগারো সেমি বাহুটার মাপটা নিয়ে এগারো সেমি বাহুটার মাপটা নিয়ে দেখো এই প্রান্ত থেকে কেটে নিচ্ছি, বোঝা গেছে? এবার কি করব, এবারে দেখো তারপর আট সেমির মাপটা নিচ্ছি, আট সেমির মাপটা নিলাম, এই যে আট সেমির মাপটা নিচ্ছি, আট সেমির মাপটা নেওয়ার পর এই প্রান্ত থেকে এইদিকে কেটে নিচ্ছি। আট সেমির মাপটা নিয়ে এই প্রান্ত থেকে একটা বৃত্তের চাপ টানছি, ঠিক আছে? এবার আবার কি পাঁচ সেমির মাপটা নিচ্ছি, দেখো পাঁচ সেমির মাপ নিলাম, এই পাঁচ সেমির মাপটা নিয়ে এই প্রান্ত থেকে আরেকটা বৃত্তচাপ টেনে নিচ্ছি, ঠিক আছে? এটাকে আর একটু বাড়িয়ে দিই। তাহলে এই যে দুটো বিন্দুতে ছেদ করলো চাপ দুটো, এখানে একটা বিন্দু দিয়ে দিলাম। এবারে তাহলে ত্রিভুজটা আমার আঁকা হয়ে গেল। এই দেখো একটা ত্রিভুজ যার একটা বাহু হচ্ছে পাঁচ সেমি, একটা বাহু হচ্ছে আট সেমি, আর একটা বাহু হচ্ছে এগারো সেমি, বোঝা গেছে? তাহলে পাঁচ সেমি, আট সেমি এবং এগারো সেমি বাহু বিশিষ্ট আমার একটা ত্রিভুজ আঁকা হয়ে গেছে। বলছে ওই ত্রিভুজটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক আঁকতে হবে যার একটি কোণ হচ্ছে ষাট ডিগ্রি। ত্রিভুজটা আঁকা হয়ে গেছে, এটা হচ্ছে পাঁচ সেমি বাহু, এটা আট সেমি বাহু, এটা হচ্ছে এগারো সেমি বাহু। এবার আমি কি করব দেখো, নিচের বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে, এই নিচের বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা এইদিকে বৃত্তচাপ টানবো, একটা এইদিকে বৃত্তচাপ টানবো। আবার এই প্রান্ত থেকেও দেখো এইদিকে একটা বৃত্তচাপ টানবো আর এইদিকে একটা বৃত্তচাপ টানবো। এই যে দুটো বিন্দু যেখানে ছেদ করলো, এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে যোগ করে দেবো, বা ওর মাঝের বিন্দুটা আমি বসিয়ে নেবো, ঠিক আছে? এই যে মাঝে আমি বিন্দুটা পেয়ে গেলাম, এই বিন্দুটার উপরে বা মাঝে যে এই দাগটা পেয়েছি, এবারে ষাট সেমি যেটা ষাট ডিগ্রি যে কোণটা আছে সেই ষাট ডিগ্রি কোণটার উপর একটা যে কোনো বৃত্তের চাপ, ঠিক আছে? এই ষাট ডিগ্রি কোণটার উপর একটা বৃত্তের চাপ টানলাম। এরপর এই যে মাঝে বিন্দুটা পেয়েছি, এই বিন্দুটা থেকে এইদিকে একটা বৃত্তের চাপ টানবো, ঠিক আছে? এবার ষাট ডিগ্রি হাইটটা মেপে নেবো, এটা মাপার দরকার নেই, একই হবে, ঠিক আছে? এবার দেখো এখান থেকে ষাট ডিগ্রিটা আমি কেটে নিলাম, বৃত্তের চাপটা কেটে নিলাম। এই যে বিন্দুটা পেলাম, এই বিন্দুটা আর এই বিন্দুটা, এই দুটো বিন্দু আমি যোগ করে উপর দিকে বাড়িয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে। এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে উপর দিকে বাড়িয়ে দিলাম, ঠিক আছে? এবার কি করব, এই দেখো নিচ সমান্তরাল একটা সরলরেখা টানবো। কীভাবে টানবো দেখো, এই নিচের বাহুটার মাপ নিলাম, নিচের বাহুটার মাপ নিয়ে নিচের বাহুটার মাপ নিয়ে এই ত্রিভুজটার শীর্ষবিন্দুটার থেকে এইখান থেকে বলছে এদিকে একটা বৃত্তের চাপ টানবো, ঠিক আছে। আবার এইদিকে এই যে আড়ের বাহুটা যেটা আট সেমি, ওই মাপটা নিব। ওই মাপটা নিয়ে কি করছি, এই যে নিচের বাহুটা ওর বিপরীত দিকে শীর্ষকোণটা উপরে একটা বৃত্তচাপ টেনে দিলাম। এবার এই যে দুটো বৃত্তচাপ ছেদ করছে পরস্পরকে, এই বিন্দুটা আর এই বিন্দুটা যোগ করে আমি বাড়িয়ে দেবো। দেখো এই বিন্দুটা যোগ করছি আর এই বিন্দুটা যোগ করে বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিয়েছি। এবার কি করব, এই যে নিচের বাহুটা, এই নিচের বাহুটা যেটা মধ্যবিন্দু হয়েছে এই মাপটা নিয়ে এরপর থেকে এখান থেকে নিয়ে এটা কেটে নেব। এটা কেটে নিলাম, এটা একটু বাড়িয়ে দাও, যেহেতু ওটা কাটেনি তার জন্য এটা একটু বাড়িয়ে দিলাম, ঠিক আছে। এবার এটা আর এটা যোগ করে দিচ্ছি। তাহলে কি হলো দেখো, ধরো প্রথমে এই ত্রিভুজটা যেটা এঁকেছিলাম তার নাম দিলাম এ বি সি। তাহলে এই এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক হয়ে গেল কোনটা, ধরো এখানে নাম দিয়ে দিলাম পি কিউ আর, আর এটা হচ্ছে C, P Q R C. তাহলে এই সামান্তরিকটা এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট এই একটা সামান্তরিক করলাম P Q P R C R Q, এটা হয়ে গেল ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক যার একটি কোণ ষাট ডিগ্রি। দেখো এই কোণটা এটার সামান্তরিক হয়ে গেছে, আর দেখো ওই সামান্তরিকটার একটা কোণও হয়ে গেছে কত, ষাট ডিগ্রি। ধন্যবাদ, ভালো করে দেখে নাও কেমন করে এঁকেছি, ভালো করে দেখে নাও, ঠিক আছে, বুঝে নাও ভালো করে। প্রথমে কি করেছিলাম, পাঁচ সেমি, আট সেমি, এগারো সেমি তিনটে রেখাংশ টেনেছি। আর কি করেছি, চাঁদার সাহায্যে একটা ষাট ডিগ্রি কোণ এঁকে নিয়েছি। দিয়ে কি করলাম, প্রথমে আমি একটা যে কোনো সরল রেখাংশ টানলাম, টানার পর বড় বাহুটা অর্থাৎ এগারো সেমির মাপ নিয়ে এই বি বিন্দু থেকে এইদিকে কেটে নিয়েছি সি সি পর্যন্ত, অর্থাৎ বিসি মাপটা হয়ে গেছে এগারো সেমি। এবার আবার আট সেমির মাপটা নিয়েছি, সি বিন্দু থেকে এইদিকে একটা বৃত্তচাপ টেনেছি, আট সেমির মাপটা নিয়ে এইদিকে একটা বৃত্তচাপ টেনেছি, আর পাঁচ সেমির মাপটা নিয়ে বি বিন্দু থেকে এইদিকে আরেকটা বৃত্তচাপ টেনেছি। ওই দুটো বৃত্তচাপ পরস্পরকে ধরো এই বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। এবারে এ বি আর এসি আমি যোগ করে দিয়েছি, তাহলে এ বি এসি যোগ করে দিয়েছি, তাহলে তিনটে যে ত্রিভুজটা হয়ে গেল দেখো এ বি মানে হয়ে গেছে পাঁচ সেমি, বিসি মানে হয়ে গেছে এগারো সেমি, আর এসি মানে হয়ে গেছে আট সেমি, তাই তো? তাহলে পাঁচ সেমি, আট সেমি এবং এগারো সেমি দিয়ে একটা ত্রিভুজ আঁকা হয়ে গেছে। এবার আমি কি করলাম যে নিচের যে বাহুটা বিসি, এই বিসি বাহুটার অর্ধেকের বেশি ব্যাস নিয়ে একটা উপর দিকে বৃত্তচাপ, একটা নিচের দিকে বৃত্তচাপ। তাহলে কী হয়ে গেলাম, এ দেখো এখান থেকে এখান থেকে কেন্দ্র করে একটা অর্ধেকের বেশি ব্যাস নিয়ে এদিকে একটা বৃত্তচাপ টেনেছি, আর নিচের দিকে একটা বৃত্তচাপ টেনেছি, এই একটা বৃত্তচাপ টেনেছি, ঠিক আছে। আবার এইখানে বি বিন্দুতে একই মাপ নিয়ে উল্টো দিক দিয়ে দুটো বৃত্তচাপ টেনেছি। এই দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করেছে, অর্থাৎ এই যে দুটো বিন্দু, এইটা আর এইটা, এই দুটো একটা রেখাংশ দিয়ে যোগ করে দিয়েছি। এবার এই যে আর বিন্দুটা পেয়েছি, বুঝলে তো, এইখানে কি করব, ষাট ডিগ্রি কোণটার উপরে একটা যে কোনো বৃত্তচাপ টেনে আর বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তচাপ টেনেছি। আবার এই কোণটা ষাট ডিগ্রি কোণের হাইটটা মেপে নিয়ে এখান থেকে এটা কেটে দিয়েছি। এই যে বিন্দুটা পেয়েছি এইটা আর এই আরটা এই উপর দিকে বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। এবার কি করব না, বিসি বাহুর মাপটা নিয়ে, অর্থাৎ এই এগারো সেমি মাপটা নিয়ে এ বিন্দু থেকে এ বিন্দু থেকে এই যে এই দিকে বাড়িয়ে দিয়েছি, এ বিন্দু থেকে একটা বৃত্তচাপ টেনেছি। এগারো সেই বিসির মাপটা নিয়ে এ বিন্দুতে কাঁটাটা বসিয়ে এই একটা বৃত্তচাপ টেনেছি, এই একটা বৃত্তচাপ টেনেছি, ঠিক আছে। আবার বি এই এসির মাপটা নিয়ে বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে এই বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে আরেকটা বৃত্তচাপ টেনেছি। এই দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করেছে, এই যে ছেদ বিন্দুটা এইটা আর এই ত্রিভুজটার এই শীর্ষ বিন্দুটা, এইটা এদিকে যোগ করে এদিকে এটা বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে, বাড়িয়ে দিয়েছি। এবার কি করলাম, এবার নিচে এই যে আরসির মাপটা নিয়ে পি বিন্দুতে কাঁটাটা বসিয়ে এই পি কিউ অংশ এ আর সির সমান করে পি বিন্দুতে কাঁটাটা বসিয়ে এটা কেটে নিয়েছি এইরকম। এই দেখো এইখান থেকে কাঁটাটা বসিয়ে এটা কেটে নিয়েছি, অর্থাৎ এইখানে এই যে এটা পেয়েছি, এই আর সির মাপটা পেয়েছি, এই মাপটা এখানে কাঁটাটা বসিয়ে এখানে এটা কেটে নিয়েছি। এবার কি করলাম, এই সি বিন্দুটা আর কিউ বিন্দুটা যোগ করে দিলাম। তাহলে কি হলো, এই এ বি সি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক উৎপন্ন হলো, যার নাম হচ্ছে পি আর সি কিউ, যার একটা কোণ হচ্ছে, অর্থাৎ এই যে পি আর সি কোণটা হয়ে গেছে ষাট ডিগ্রি। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো, ফলো করে যাও, ঠিক আছে, ধন্যবাদ।